Welcome to my channel Postal Help Desk. দেখো লাভ ক্ষতির কোশ্চেন নাম্বার ওয়ান, এক ব্যক্তি একটি দ্রব্য ক্রয় মূল্যের উপর টেন পার্সেন্ট লাভে বিক্রয় করে, তাহলে দ্রব্যটি বিক্রয় করে বিক্রয় মূল্যের উপর লাভ কত হয়েছে? তার মানে এখানে দেখো ক্রয় মূল্যের উপর লাভ দেওয়া রয়েছে, উত্তর চেয়েছে বিক্রয় মূল্যের উপর লাভ কত। তাহলে আমি একটি শর্টকাট ফর্মুলা তোমাদের বলে দিচ্ছি। মনে করো সাপোজ তোমার ক্রয় মূল্যের উপর লাভ হয়েছে এক্স পার্সেন্ট, কী মনে রাখতে হবে? ক্রয় মূল্যের উপর লাভ এক্স পার্সেন্ট। তাহলে আমাকে অ্যান্সার চেয়েছে কি বিক্রয় মূল্যের উপর লাভ কত। তাহলে শর্টকাট যে ফর্মুলাটি হচ্ছে ক্রয় মূল্যের উপর যে লাভের পার্সেন্টেজ বলবে সেইটি উপরে বাই একশোর সঙ্গে সেইটি যোগ, অর্থাৎ একশো প্লাস এক্স, তাকে একশো পার্সেন্ট দিয়ে গুণ করে দেবে। অর্থাৎ আমরা যদি এখানে সেই ফর্মুলাটা ইউজ করি, দেখো যে ক্রয় মূল্যের উপর লাভ যদি আমার টেন পার্সেন্ট হয়, তাহলে উত্তর চেয়েছে বিক্রয় মূল্যের উপর লাভ কত হবে। আমি আগেই বললাম, তাহলে আমি কি বললাম, ক্রয় মূল্যের উপর যে লাভটি হবে সেটি উপরে দশ পার্সেন্ট লাভ বলেছে, তাহলে দশ উপরে, নিচে একশো প্লাস যত পার্সেন্ট লাভ অর্থাৎ এক্স অর্থাৎ দশ। তাহলে ক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট লাভ মানে ক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট লাভ, তার মানে উপরে এক্স মানে দশ, নিচে একশো প্লাস এক্স, তাকে আমরা একশো পার্সেন্ট দিয়ে গুণ করে দেবো। তাহলে আমাদের কত হচ্ছে উপরে দেখো, উপরে দশ নিচে একশো দশ ইন্টু কত একশো পার্সেন্ট। এখানে যদি আমরা কাটাকাটি করি একটা শূন্য কেটে গেল, তার মানে একশো বাই এগারো, একশোকে এগারো দিয়ে ভাগ করলে কত হচ্ছে নয় এগারো নিরানব্বই, নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট। তাহলে ফর্মুলাটি আমি আবার রিপিট করে দিচ্ছি, কোনো দ্রব্যের যদি ক্রয় মূল্যের উপর লাভ বলা থাকে এবং বিক্রয় মূল্যের উপর লাভ কত হয়েছে সেটি জানতে চায়, তাহলে শর্টকাট ফর্মুলাটি হচ্ছে কি, ক্রয় মূল্যের উপর যেটা লাভ বলবে সেইটা উপরে বাই একশোর সঙ্গে সেই পার্সেন্টেজটা যোগ করে দেবে। যেহেতু এখানে আমি ধরলাম যে ক্রয় মূল্যের উপর আমাকে এক্স পার্সেন্ট লাভ বললো, তাহলে এক্স উপরে বাই একশো প্লাস এক্স, তাকে আমরা একশো পার্সেন্ট দিয়ে গুণ করবো, কেননা শতকরার অঙ্ক বলছে, লাভ ক্ষতির অঙ্ক বলছে, শতকরা লাভ চেয়েছে, তাই একশো পার্সেন্ট দিয়ে গুণ। তাহলে thanks for watching.